দুপুরে কি খাইছেন?
মুড়ি।
হ্যাঁ, মুড়ি খাইছেন?
মুড়ি খাইছি। হুম।
কেন ঘরে কি ভাত রান্না করে নাই?
না।
কেন রান্না করে নাই?
চাই না কে করো।
চাল নাই?
হুম।
মুড়ি খায়া কি আপনার পেট ভরছে?
না।
ভরে নাই?
হুম।
আপনারা দেখতে পাচ্ছেন আমার এই হাতে কিছু টাকা রয়েছে। একজন জন্ম অন্ধ মানুষকে এক মাসের বাজার করার টাকা দিয়েছেন আমার একজন প্রিয় ভাই। আমাদের সঙ্গে চলুন, কে সেই জন্ম অন্ধ মানুষ, উনি কোথায় থাকেন, কি অবস্থায় রয়েছেন বর্তমানে, সবকিছু আপনাদেরকে দেখাবো। আসেন আপনারা আমার সঙ্গে। চাচি, চাচি আসেন, বাইরে আসেন। সোহাগ ভাই কো আসেন, আসেন, নিয়ে বাইরে চলে আসেন। আপনারা দেখতে পাচ্ছেন সোহাগ ভাই ঘর থেকে বের হচ্ছে, হাতে লাঠি। মূলত উনি জন্ম অন্ধ মানুষ, সঙ্গে রয়েছেন উনার আম্মা। আসেন, বাইরে চলে আসেন। সোহাগ ভাই, আপনি কেমন আছেন?
হুম। বলা হতে বলা।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা বর্তমানে আপনি একটু বলেন।
না তো খাওয়া খাদ্য কষ্টে বাবা টাবা নাই এখন লাগে কঠিন হয়ে।
বাজার নাই ঘরে?
হুম হুম।
কিচ্ছু নাই।
সোহাগ ভাই, দুপুরে কি খাইছেন?
হ্যাঁ। মুড়ি।
হ্যাঁ, মুড়ি খাইছেন?
মুড়ি খাইছি। হুম।
কেন ঘরে কি ভাত রান্না করে নাই?
না।
কেন রান্না করে নাই?
চাই না কে করো।
চাল নাই?
হুম।
মুড়ি খায়া কি আপনার পেট ভরছে?
না।
ভরে নাই?
হুম হুম।
চাচি, সোহাগ ভাই বলল দুপুরে খাই নাই, রান্না করেন নাই, এটা কি সঠিক বলছে?
হ্যাঁ হ্যাঁ, সাইন নাই আমাদের ঘরে কোনো কিছুই নাই,
হাট বাজার নাই?
হাট বাজার কিছুই নাই। এই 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 যে পেটের খেটা বুক জ্বলতাছে।
এই মুড়ি খায়া কি সোহাগ ভাইয়ের পেট ভরছে?
না, পেট বসছে না,
চাল ব্যবস্থা করতে পারেন নাই?
না করতে আনাম মানুষের দেয় না টেয়া সারা।
আপনার ফ্যামিলিতে ইনকাম করার কেউ নাই?
না।
তাইলে সারা বছর আপনারা চলেন কিভাবে একটু বলেন আপনি।
এই ভাই কষ্ট মষ্ট করে এখানে কি করবা মনে তো চলবার পথ নাই, জানতে পারি না, বাজার টাজার কিচ্ছু নাই, ওখানে কি করি
আপনাদের এই দুর্দশার কথা শুনে কেউ এগিয়ে আসে না?
দেনা
হ্যাঁ,
কয়দিন দিব দেনা আমার চিরজীবনে আমার টেহা আর নালাম তাক।
আসলে এখানে সমস্যা হইল গা, সোহাগ ভাই জন্ম অন্ধ, পাশাপাশি উনি কিন্তু কানে শুনে না, এবং সোহাগ ভাইয়ের যে আম্মা উনিও কিন্তু কানে শুনেন না। যে কারণে ওনাদেরকে একটা প্রশ্ন করলে উত্তর দিতে ওনাদের একটু কষ্ট হয়। সেই কারণে ওনাদের কানের কাছে গিয়ে কথা জিজ্ঞেস করতে হয়। আপনি কি কানে কিছুই শুনেন না?
না।
কেন কদিন বাদে বাদে বিষ করে টেহার লাগে চিকিৎসা হতে পারে না,
এখন আপনাদের ঘরে কি কি বাজার আছে বলেন?
কিচ্ছুই বাজার নাই, বাজার নাই ব্যবহার হয়েছে দুয়ারে খাইছি না,
কোনো বাজার নাই।
না কিচ্ছুই বাজার নাই। গোসল হইয়া আমরা দেখছি না নামাজ পড়তাছি উঠে বসছি খাইতাছি না।
সর্বশেষ গরুর মাংস কবে খাইছিলেন বলেন?
এই গরুর মাংস কবে খাই মনে হয় নাই।
মনে নাই?
এই হুটকি জোগাড় হতি মানুষের চাই আছে আনি তেজ দি খাই, না মাংস গুছে তা চোখেও দিই না, খাই আম দূরের কথা। আল্লাহ তারা যা এটার লাগি বেলা বেলা একটু খাইবার লাগি
খুব মনে চায়।
খুব মনে চা।
কি মাংস খাইতে মনে চায় বলেন? কিসের মাংস বলেন?
মাংস তো মানে গরুর এই মুরগি তো আর কি, আর অন্যতা না।
গরু আর মুরগি। আর মাছ, বড় মাছ সর্বশেষ কবে খাইছিলেন বড় মাছ?
বড় মাছ জান জানছিলাম দেখাইছিলাম আর খাইছি না।
একবার যে আমি দিছিলাম, এরপরে আর খান নাই।
হ্যাঁ না করতে খাইয়াম আর মা তো জায়গা নাই কই মারবো,
এখন কি বড় মাছ খাইতে মন চাইতেছে?
মন তো চাই এরকম বড় একটা শাক খাইতাম।
বড় শাক খাইতেন। এখন বড় মাছ কোনটা খাইবেন বলে দেন, নাম জানেন? কি বড় মাছ খাবেন বলেন?
আনা আমরা যা আনো এটাই খাই।
রুই মাছ খাবেন? রুই মাছ?
হ্যাঁ হ্যাঁ এটাই আনো।
তাইলে কি বড় একটা রুই মাছ আনবো আর গরুর মাংস আনবো।
হ্যাঁ হ্যাঁ হুম
তাইলে বাজারের কি কি লাগবে আমি আপনার কাছ থেকে তালিকা করে নিয়ে যাই। হ্যাঁ, আপনাদের যা যা প্রয়োজন, সোহাগ ভাই যেটা পছন্দ করে, আপনি যেটা পছন্দ করেন ওইটা আমাকে বলবেন, আমি লিখে নিব। একজন ভাই, প্রবাসী ভাই, ওনার বাড়ি আমাদের গফরগাঁও না, অন্য এলাকার মানুষ। সোহাগ ভাইয়ের কথা শুনে, আপনার কথা শুনে আমার কাছে এখানে আট হাজার টাকা উনি পাঠাইছেন। কত কত টাকা শুনছেন আমি কি বলছি?
হ্যাঁ
কত টাকা? আট হাজার।
পাঁচ হাজার
না না না, আট হাজার।
আট হাজার।
হ্যাঁ, অনেকটি টাকা না?
হ্যাঁ
এই টাকাটা দিছে,
আর ধরুন একটা লেপটিট ভাঙ্গা দিতে পারি না, আমার বাবা খুব সমস্যা, আমি কি করাম?
লেপটিন ভেঙে গেছে।
ও একবারে ভেঙে গেছে দিতে পারি না।
আচ্ছা শুনেন, যে
এই সালামালা এই সেই সাইডের মধ্যে কম্বল টম্বল এটা টাঙ্গাই।
তাই যে ভাই আমার বড় ভাই বিদেশ থেকে আপনাদেরকে বাজার করার জন্য আট হাজার টাকা দিছে, এই টাকা দিয়ে আমি আপনাদেরকে বাজার করে দিব এবং ওই ভাইকে আমি আপনাদের কথা জানাবো। আপনাদের যে টয়লেট ভাঙ্গা, বাথরুম নাই, আপনি শুনতেছেন আমার কথা?
করতেছি।
ওনাকে আমি জানাবো, জানাইলে উনি অবশ্যই আপনাদেরকে ভালোবেসে আপনাদেরকে এই টয়লেট করে দিবেন, এটা আমি আশা করি। হ্যাঁ, এই যে এখানে, এই যে এখানে, এখানে আছে কত টাকা জানেন?
আট হাজার।
আট হাজার টাকা।
আট হাজার।
এই টাকাটা দিছে কে আপনাকে? একজন প্রবাসী ভাই, ঠিক আছে? আপনার কথা শুনে, আপনার আম্মার কথা শুনে আমার কাছে পাঠাইছে।
ঠিক আছে,
আপনি খুশি হইছেন?
খুশি হয়েছে, খুশি হয়েছে।
হ্যাঁ, খুশি হইছেন। তাইলে আমার যে ভাই টাকাটা দিছে ওনার জন্য খাস করে দোয়া করবেন। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।